আমি আসলে কিছু বলতে পারবো না। আমি কাল রাতে 4টার সময়
আপনারা জানেন, মকসুদ আহমদ, মকসুদ ভাই আমাদের
একটা গ্রামর ভিতরে কত সুন্দর, আসলে দারুণ একটা মজা। কারুকাজটা খুব সুন্দর। আমরা এই মুহূর্তে আছি দক্ষিণ সুরমা এলাকাত, সিটি কর্পোরেশন এলাকাত। আজকে আমরার প্রেস ক্লাবর সাবেক সাধারণ সম্পাদক, সিলেট অনলাইন প্রেস ক্লাবর সাবেক সাধারণ সম্পাদক মকসুদ ভাই সড়ক দুর্ঘটনায় মারা গেছইন। সড়ক দুর্ঘটনায় মারা যাওয়ার পর এখন তান জানাজা অইব 2টা 30, আজ শুক্রবার 2টা 30 তান জানাজা অনুষ্ঠিত অইব মইয়ারচর জামে মসজিদো। আমরা রওনা দিছি বাইকে। আল্লাহ তানরে জান্নাতবাসী করতা, জানাজা শরিক অইতাম। আর অন্তত ভালা একজন মানুষ আছলা, নম্র, ভদ্র, খুব মায়া করতা। মানুষটার লাগি খুব খারাপ লাগে, আল্লাহর হুকুম, কিচ্ছু করার নাই। হাসি খুশি একজন মানুষ, প্রাণোজ্জ্বল মানুষ, এই দুনিয়াত নাই। 48 বছর বয়সে তাইন মারা গেছইন। আল্লাহ তাআলা জান্নাতবাসী করউক্কা। ইনশাআল্লাহ আপনারারে দেখানির চেষ্টা করমু তান জানাজার কিছু চিত্র। মইয়ারচরর কাছাকাছি আইছি। মইয়ারচর সিলেট সিটি কর্পোরেশন নুরুল হক মসজিদ, ইগু তো অওয়ার কথা নায়। ভাই, মইয়ারচর কোন দিকে যাইতাম? মইয়ারচর ডাইনে নি? ও। তো বাড়ির লগে মসজিদ।
যে বেমারের কারণে দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ পড়তে পারি না। আল্লাহ, আমাদের প্রত্যেকের সুস্থতার জিন্দেগি নসিব ফরমাও, আমাদের প্রত্যেকের ইজ্জতের জিন্দেগি নসিব ফরমাও।
Thank you ভাই। যাক, গাড়ি রাখার জায়গা পাইছি। আমরা আইছি মায়ারচর, মায়ারচর আইছি। মায়ারচর এলাকার ভিতরে খুব বড় একজন অলির মাজার দেখলাম। মাজারের আশেপাশে কারুকাজ খুব সুন্দর করে করা। প্রথম দেখলাম এই মাজার। আছি। আল্লাহ, প্রচুর মানুষ আইছে, সাইডে থেকে আইছেন, গাড়ি উড়ি পার্কিং করা। মাজারের ও সাইডে এবাদতখানা, শিরনি টিরনি ব্যবস্থা করা। তোমার বাড়ি কই? ও এলাকাত নি? তান কিতা 360 আউলিয়ার লগর নি না অন্য, মানে ও এলাকারও তাইন আছলা?
এলাকারও তাইন। তাইন এলাকার।
মানে তান কিতা মানে কেরামতি খুব বেশি আছে না?
কেরামতি খুব বেশি আছে।
দিও তো দেখলাম খুব বড় এরিয়া, বড় বিশাল বিষয়
এরিয়া বড় আছে। আরো এরিয়া সাইড, আরো সাইড আছে, এরিয়া বড়।
আছে আনি। নাম কিতা? হাবিবুর রহমান না কিতা?
হ্যাঁ।
অলির নাম কিতা? হাবিবুর রহমান কুরেশানি।
কুরেশানি।
তো কুরাইশ বংশর থাকি মনে হয় সিলসিলা পাইছইন। বিশাল কারবার দেখলাম না।
ও, গতকালকে আছে অনুষ্ঠান।
অনুষ্ঠান আমরা আইছলাম যে জানো নি?
উরুস আছিল নি?
মকসুদ ভাই মোল্লা কিলা। কোন জায়গায়?
তাইন তো মনে হয় কুত্তা একটা সামনে পড়ি গেছে, বাঁচাইতা করি।
আরো দুইবার তো ওলা কুত্তা অ্যাক্সিডেন্ট হলো, আমরা দেখি মেডিকেল দেখিয়েছি, কিন্তু কালকে রাত কিন্তু আবার দিতে পারছি না।
বিশাল এরিয়া জুড়িয়া মাজারর এলাকা, খুব সুন্দর কারুকাজ করিয়া করা হইছে।
উপরে জায়গা আছে, উপরে। দুই তলা জায়গা নাই, উপরে আছে জায়গা।
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله عليه.
মসজিদ প্রত্যেক জুম্মার দিন মসজিদ কিভাবে সুন্দর হবে, মসজিদের রং কোনটা লাগালে সুন্দর হবে।
যদি এসে থাকেন কোনো ভাই, ইলেকট্রনিক মিডিয়া জার্নালিস্ট অ্যাসোসিয়েশন ইমজার কোনো ভাই যদি এসে থাকেন, আপনারা প্লিজ মানে সামনে চলে আসবেন। আর সংক্ষিপ্ত আমি এটাই বলবো যে যেহেতু আমাদের এলাকার উনি বড় ভাই, ওনাকে আমরা সবাই চিনি।
আমি আসলে কিছু বলতে পারবো না। আমি কাল রাতে 4টার সময় ওই সংবাদ শোনার পর থেকে অসুস্থ হয়ে যাই। মকসুদ আমার একজন ভাই ছিল, আমার চার ভাইয়ের মধ্যে আরেক ভাই ছিল। সে আমার পিছে পাহাড়ের মতো
স্থান ছিল তার। আমরা অনেক
আল্লাহ আমাদেরকে হায়াত দিয়েছে, আমি সবাইকে আল্লাহর কাছে হায়াত দান
প্রচুর মানুষ হইছেন, জুম্মার নামাজ জানাজাও প্রচুর মানুষ হইছেন, অনেক মানুষে কান্দিরা। আসলে জীবনে যদি বালা কাজ করে, তে মানুষ কিন্তু ওলা মরা পরে কান্দে, যেটা দেখলাম যে অনেক মানুষে তার লাগি আজকে একজন মানুষ মারা যাওয়া হয়, তার যে বালা কাজগুলা উঠিয়া তার জীবনে কিতা কিতা করছিলা, এই কাজগুলা উঠিয়া আর সবে কিন্তু আর সেই কাজগুলা সম্পর্কে স্মৃতিচারণ করে। আজকে যারা লগে যা যা করছে, কোন কোন কাজ করছেন, বালা কাজ, সেই কাজগুলো মানুষে তুলিয়া ধররা। জানাজা শেষ, লাশ লইয়া বারইছইন কবর দেওয়ার লাগি। শেষ যাত্রা। একটা গ্রামর ভিতরে কত সুন্দর, আসলে দারুণ একটা মজা। কারুকাজটা খুব সুন্দর।
আমার দেখা দ্বিতীয়টা নাই। দ্বিতীয়টা নাই মনে হয়।
মানে আমার কাছে সিলেটের মাঝে সবচেয়ে সুন্দর কারুকাজ করা একটা
এটা সুন্দর, মানে,
এলাকা তো মানে নিরিবিলি এলাকা, আমি আর ভালো লাগে। দারুণ একটা মজার চক পড়ছে একটা।
হ্যাঁ।
ওখানে হইল গিয়া রান্না বান্না হয়। ওটা অনো আপনার মহিলা ইবাদতখানা। দারুণ সুন্দর কারুকাজ, এটা পড়ছে মইয়ার চক, টুকরবাজার ও সাইডে। যাই হোক, আল্লাহ, আইসলাম জানাজাত মকসুদ ভাই, যিনি সিলেট অনলাইন প্রেস ক্লাবর সাধারণ সম্পাদক আছলা, পাশাপাশি বাংলাদেশ সংবাদ সংস্থার সিলেট ব্যুরো প্রধান আছলা। তাইন মারা গেছইন, সড়ক দুর্ঘটনায় মারা গেছইন এবং আজকে জানাজাত আইলাম, জানাজা অনুষ্ঠিত অইল। আল্লাহ তাআলা জান্নাতবাসী করুকা, ওটাও চাই। একটু কও আমার মকসুদ ভাই সম্পর্কে। দীর্ঘদিন তো তুমি জানি আছলা প্রেস ক্লাবো।
মকসুদ ভাই খুব ভালা মনর মানুষ আছলা। তান ফেসিয়াল এক্সপ্রেশনটা সবসময় হাসি খুশি থাকতো মানুষের লগে মাতো। আল্লাহ জান্নাতবাসী করউক্কা মকসুদ ভাইরে।
মোটামুটি যে জানাজাত মানুষে বুঝা যায় যে তান প্রতি মানুষ
প্রচুর মানুষ হইছে জানাজাত, জানাজাত যে মানুষের আবেগপ্লুত বেশিরভাগ মানুষ। আমরা
আসলে, মানে যেটা খবর, ডিএইচ পান্না, আমরা তাইন একজন সংবাদকর্মী, যে সবসময় মুখের মাঝে একটা হাসি খুশি থাকতো অবস্থা, এবং এই হাসি খুশির একটা গুণ আছে, যেটা আজকে জানাজাত প্রমাণ পাইলাম। সবাই ভালা থাকউক্কা, তান লাগি দোয়া করবা। আল্লাহ হাফিজ।